নমস্কার, আমি Dt Saheli Mondal Das, naturally cure disease specialist. আজকে আমার আলোচনার টপিক হলো কেন ফ্রোজেন শোল্ডার হয়। আগের ভিডিওতে আমরা ডিটেলে জেনেছিলাম যে ফ্রোজেন শোল্ডার ব্যাপারটি কী বা কী রোগ ফ্রোজেন শোল্ডার। চলুন আজকের ভিডিওতে ডিটেলে দেখে নেওয়া যাক কী কী কারণে আমাদের ফ্রোজেন শোল্ডার হতে পারে বা কোন বয়সের পর আমাদের ফ্রোজেন শোল্ডার হয়।
ফ্রোজেন শোল্ডার, যা adhesivecapsulitis নামেও পরিচিত, এটি এমন একটি অবস্থা যা কাঁধের জয়েন্টে শক্ত হয়ে যাওয়া, ব্যথা এবং সীমিত গতির দ্বারা চিহ্নিত করা হয়। এর সঠিক কারণ প্রায়শই অজানা, তবে বেশ কয়েকটি কারণের বিকাশে অবদান রাখতে পারে। ১. দীর্ঘস্থায়ী অচলতা। দীর্ঘ সময় ধরে কাঁধ অচল রাখার ফলে, যেমন অস্ত্রোপচার, আঘাত বা অসুস্থতার পরে শক্ত হয়ে যেতে পারে। ২. বয়স এবং লিঙ্গ। এটি সাধারণত ৪০ থেকে ৬০ বছর বয়সী ব্যক্তিদের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে। মহিলাদের মধ্যে এর প্রকোপ বেশি দেখা যায়। ৩. চিকিৎসাগত অবস্থা। ডায়াবেটিস সংযোগকারী টিস্যুতে পরিবর্তনের কারণে ঝুঁকি বাড়ায়। থাইরয়েড রোগ। হাইপারথাইরয়েডিজম এবং হাইপোথাইরয়েডিজম উভয়ই ফ্রোজেন শোল্ডারের সাথে যুক্ত। হৃদরোগ এবং পার্কিনসন্স রোগ সংশ্লিষ্ট অবস্থা কাঁধ শক্ত হয়ে যাওয়ার কারণে হতে পারে। কাঁধের আঘাত। আঘাত যেমন ফ্র্যাকচার বা রোটেটর কাফের আঘাত ফ্রোজেন শোল্ডারের কারণ হতে পারে, যদি পুনরুদ্ধারের সময় জয়েন্ট নিয়মিত নাড়াচাড়া করা না হয়। ৫. প্রদাহজনক অবস্থা। রিউমাটয়েড আর্থারাইটিসের মতো অবস্থার কারণে কাঁধের জয়েন্টে প্রদাহ হতে পারে, যার ফলে জয়েন্ট শক্ত হয়ে যেতে পারে। ৬. পূর্ববর্তী কাঁধের অস্ত্রোপচার। অস্ত্রোপচার পদ্ধতির ফলে কখনও কখনও আঠালো বা দাগযুক্ত টিস্যু তৈরি হতে পারে, যা নড়াচড়ায় বাধা সৃষ্টি করে। ৭. জেনেটিক কারণ। কিছু লোকের ফ্রোজেন শোল্ডার হওয়ার জিনগত প্রবণতা থাকে। অনেকের ক্ষেত্রে এই অবস্থা কোনো স্পষ্ট কারণ ছাড়াই বিকশিত হয়, যাকে প্রাথমিক আঠালো ক্যাপসুলাইটিস বলা হয়। সেকেন্ডারি আঠালো ক্যাপসুলাইটিস একটি শনাক্তযোগ্য কারণেই ঘটে, যেমন আঘাত বা অন্তর্নিহিত চিকিৎসা অবস্থা।
এই ভিডিওতে আমরা ডিটেলে জানলাম যে ফ্রোজেন শোল্ডার কেন হয়। আশা করি আপনাদের এই কারণগুলো মাথায় রাখবেন এবং যদি আপনাদের মধ্যে এগুলি দেখা দেয় তাহলে ইমিডিয়েট ডক্টরের সাথে কনসাল্ট করতে পারেন বা আমার সাথেও কনসাল্ট করতে পারেন। এগুলো কিন্তু ব্যায়াম বা ফিজিওথেরাপির মাধ্যমে সহজেই রিমুভ করা যায় বা দূর করা যায় বা পেন কমানো যায়।
আমার সাথে কনসাল্ট করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি বেশি করে ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস এবং রিলেটিভসের মধ্যে শেয়ার করুন, যাতেও তারা আমার চ্যানেল থেকে নতুন নতুন ডিজিজ সম্বন্ধে জানতে পারেন এবং সেটি কী করে ন্যাচারালি কিওর করবেন থ্রু যোগা, রেইকি, ডায়েট, সেটাও তারা জানতে পারবেন। নমস্কার।